এই ভাতা নিয়ে আজকে কেন্দ্রের টাকা নিয়ে রাজনীতিকরণ হচ্ছে, যতদিন না পর্যন্ত মানুষের মাথা খুলবে ততদিন পর্যন্ত এই এককতন্ত্রের রাজনীতি চলতেই থাকবে। অর্ধ উলঙ্গ হয়ে যারা নাচানাচি করছেন তারা কি দেখাচ্ছেন সমাজকে? শিক্ষার কথা নেই, স্বাস্থ্যের কথা নেই, পুলিশের কথা নেই যে পুলিশের ল অ্যান্ড ডিউটিস তারা অ্যাভয়েড বাই করছে কিনা। আজকে আমাদের দেশের ইন্টারনাল সিকিউরিটি, রাজ্যের ইন্টারনাল সিকিউরিটি নিয়ে কথা নেই, তারা অর্ধ উলঙ্গ হয়ে ক্যামেরার সামনে নাচানাচি করছেন। আপনাদেরকে এটা বুঝতে হবে যে আপনাদের যে অধিকার, মৌলিক অধিকার, বেঁচে থাকার অধিকার, সম্মানের সঙ্গে বেঁচে থাকার অধিকার, সেটা 500, 1000, 2000 টাকার ভাতা দিয়ে কেন ভুলিয়ে দেওয়া হচ্ছে? যে দেশটা হচ্ছে একটা জামাতের এবং আইএসআইএস যারা এজেন্ট পোষে, আজকে যারা জিহাদিকরণ করে, আজকে যারা পাকিস্তানের দ্বিতীয় ভার্সন, তাহলে তারা এইগুলো করবে, এটা আমাকে অবাক করছে না। যে দেশে কোনো রুল অফ লই নেই, সেখানে ডেমোক্রেসি বলেই তো কিছু নেই, এটা হবে এটাই কি খুব স্বাভাবিক নয়?
এক সপ্তাহ আগে কালীঘাটে তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছিলেন দলের সম্পূর্ণ রাশ এখনো তার হাতেই রয়েছে, আগামী দিনেও থাকবে। দলের শৃঙ্খলা কমিটির তিনটি যে স্তর কমিটি গঠন করা হয়েছিল তিনি করে দিয়েছিলেন, সব সদস্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ, একেবারে যাকে বলে ঘরের লোক বলে পরিচিত। এই প্রেক্ষাপটে তিনি নিজে বুঝিয়ে দিলেন যে তিনিই দলের শেষ কথা।
ভালো, তিনি বুঝিয়ে দিলেন, এটাতে আমি কি বলবো এই মুহূর্তে দাঁড়িয়ে বুঝতে পারছি না। এটা তো রাজনীতি বোধহয়, এটাই তো রাজনীতি। যদি না এটা দেখানো যায় যে সব দলের সদস্যরা তার খুব ঘনিষ্ঠই আছেন এবং কাছের আছেন, তাহলে উনি লড়াইয়ের ময়দানে টিকে থাকবেন কিভাবে? একার তো পক্ষে তো ওনার পক্ষে রাজনীতির একা ময়দান এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়, একা লড়াই করা তো শুধু সম্ভব নয়। We all know যে রাজনীতি একটা টিম ওয়ার্ক। উনি সেটাই দেখানোর অবশ্যই চেষ্টা করছেন যে ওনার সঙ্গে দলের সকল সদস্যদের সঙ্গে ওনার খুব সদ্ভাব আছে,
উনি নিজেই চেয়ারপারসন, উনি নিজে বলছেন আর কাউকে দরকার নেই, মানে উনি নিজেই।
উনি নিজেই সমস্ত কিছু। দেখুন, এককতন্ত্রের রাজনীতি যে আমাদের মাননীয়া করে এসেছেন সেটা তো আমরা জানি। যে আদর্শ বা যে বিশ্বাস বা যে সততা দেখে মানুষ ওনাকে, মানে একটা সমাজ সংস্কারক হিসেবে মানুষ ওনাকে নিয়ে এসেছিলেন, সেই জায়গা তো আজকে কোনো জায়গাতেই নেই। আজকের দিনে দাঁড়িয়ে তো পুরোপুরি ক্রিটিসিজমের পর্যায়ে জায়গাটা চলে গিয়েছে। তার কারণ উনি মনে করছেন কাউকে ওনার প্রয়োজন নেই, উনি একাই 100। কে মরলো কে বাঁচলো, স্বাস্থ্য দুর্নীতির জায়গা কোন জায়গায়, কটা অভয়া মরলো কি মরলো না, কটা পুলিশ এভিডেন্স ট্যাম্পার করে কি কি দুর্নীতি করলো, কতগুলো ক্ষতি হয়ে গেল, কতগুলো প্রাণ চলে গেল, কতগুলো মানুষ বিচার পেল না, কতগুলো মানুষ না খেয়ে রয়েছে, কতগুলো বাচ্চা, কতগুলো সন্তান শিশু যাদের পক্ষে মানে খরচা বহন করা সম্ভব নয়, তারা কতগুলো হাসপাতাল থেকে হাসপাতালের পর হাসপাতাল ঘুরে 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 বেড়ালো, তারপর তারা মৃত্যুবরণ করলো কাঁদতে কাঁদতে। সেই জায়গাটা যে মাননীয়ার দেখার প্রয়োজন নেই, তার ক্ষেত্রে কি এইটা খুব স্বাভাবিক নয় যে তিনি এটাই বলবেন যে হ্যাঁ আমি একাই 100, আমি এটা যেটা বলছি সেটা শেষ কথা, আমি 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 আমি, এই আমিত্বের যে রাজনীতি, এই যে এককতন্ত্রের যে রাজনীতি, এবং এই এককতন্ত্রের যে না আমি এমন আছি, আমি আমার সকল সদস্যদেরকে নিয়ে ইন্ট্যাক্ট ভাবে রয়েছি এবং আমি এভাবে রাজনীতির ময়দানে এগিয়ে রয়েছি এবং চালিয়ে যাচ্ছি, এই রাজনীতিই চলছে। এই রাজনীতির যে মহড়া, সেই মহড়াকে মানুষ যতদিন না বুঝতে পারবে, মানুষ যতদিন না পর্যন্ত আজকে চোখে আঙুল দিয়ে বুঝবে, আজকে সন্দেশখালীর ঘটনায় আজকে মা বোনেদের ইজ্জত ভুল লুণ্ঠিত করে তারপর তাদেরকে কি বলা হচ্ছে, মা বোনেরা মিথ্যা বয়ান দিচ্ছেন কোর্টের সামনে এসে, ক্যামেরার সামনে এসে এই ঘটনার যতদিন না প্রতিবাদ হবে, সেই কেন্দ্রের পাঠানো টাকা, যেটা 500, 1000, 1500, 2000, 5000, 50,000ই ভাতা দিক না কেন, যেই ভাতা নিয়ে আজকে কেন্দ্রের টাকা নিয়ে রাজনীতিকরণ হচ্ছে, যতদিন না পর্যন্ত মানুষের মাথা খুলবে ততদিন পর্যন্ত এই এককতন্ত্রের রাজনীতি চলতেই থাকবে। কারণ তার বুকে বল ভরসা এটাই যে আমি যে মিথ্যাচার করছি সেই মিথ্যাচার আমি এইরকমভাবেই চালিয়ে যেতে পারবো এবং খুব সুন্দরভাবে চালিয়ে যাব। মানুষ চোখে ঠুলি পরে লিপস্টিক লাগিয়ে একটা নাচানাচি করে মানুষ মনে করবে যে এন্টারটেনমেন্টের মাধ্যমে রাজনীতি হবে। আজকে যে নোংরা জায়গা আমাদের রাজনীতিটাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, আজকে যে জায়গায় যাদের মানে এই পার্টিকুলার তৃণমূলের যারা যারা সদস্য এবং মানে কি বলবো, মানে তাদের কোনো প্রিন্সিপাল আছে বেসিক, তারা অর্ধ উলঙ্গ হয়ে যারা নাচানাচি করছেন, তারা কি দেখাচ্ছেন সমাজকে? শিক্ষার কথা নেই, স্বাস্থ্যের কথা নেই, পুলিশের কথা নেই যে পুলিশের ল অ্যান্ড ডিউটিস তারা অ্যাভয়েড বাই করছে কিনা। আজকে আমাদের দেশের ইন্টারনাল সিকিউরিটি, রাজ্যের ইন্টারনাল সিকিউরিটি নিয়ে কথা নেই, তারা অর্ধ উলঙ্গ হয়ে ক্যামেরার সামনে নাচানাচি করছেন। এই রাজনীতি আজকে মদ্যপ অবস্থায় দাঁড়িয়ে তৃণমূলেরই সাংসদ পিটিয়ে মেরে দিচ্ছেন। আমি নামগুলো না, আপনার নামগুলো জানেন, আমার বলে দেওয়ার প্রয়োজন নেই। মারছেন, মারধর করছেন, গুন্ডামি করছেন। এই ন্যাক্কারজনক রাজনীতি, এই জিনিসের, এই ন্যাক্কারজনক রাজনীতিটা উনি চালাবেন কি করে? ওনাকে তো মানুষের সামনে সেটা বলতেই হবে যে আমি একাই রানী, আমি একাই করছি। এই জিনিস মানুষ যতদিন না বুঝবে, মানুষ যতদিন এটা বুঝবে না যে আমাদের নারীরা যতদিন না এটা বুঝবে না, নারীদেরকে বলছি যে আমি চুল এলিয়ে বেনি বেঁধে বা সৌন্দর্য বর্ধন করেই আমি একমাত্র মানে নিজেকে মনে করব আমি ক্ষমতার শীর্ষে পৌঁছেছি, না। আপনাদেরকে এটা বুঝতে হবে যে আপনাদের যে অধিকার, মৌলিক অধিকার, বেঁচে থাকার অধিকার, সম্মানের সঙ্গে বেঁচে থাকার অধিকার, সেটা 500, 1000, 2000 টাকার ভাতা দিয়ে কেন ভুলিয়ে দেওয়া হচ্ছে? যাতে করে আপনারা রঙে বিশ্বাস করেন। আমাদের আসল রং আমাদের হৃদয় থাকে, আমাদের যে আসল রং সেটা আমাদের মজ্জায় মজ্জায় থাকে, যেটা আমাদের লড়াই করার ক্ষমতা, যেটা আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা, যেটা আমাদের সত্যের জন্য, ন্যায়ের জন্য লড়াই করা। আপনারা যতদিন না পর্যন্ত সত্য এবং ন্যায়ের জন্য লড়াই করা ভুলবেন না, তখন আপনারা 20 টাকার খাবার খেয়েও আপনাদের মাথা যদি শিক্ষায় ভরা থাকে, আপনারা দেশকে এগিয়ে নিয়ে যাবেন, আপনারা রাজ্যের জন্য করবেন। কিন্তু যতদিন পর্যন্ত আপনারা এই ভাতাকে বয়কট করবেন না, কেন্দ্রের দেওয়া টাকায় আপনারা ভাবছেন আপনাদেরকে উনি ঘর থেকে আমদানি করে টাকা দিচ্ছেন, সেটা তো নয়, কেউ তো ঘরে তৈরি করছে না। ততদিন পর্যন্ত এই নারী সমাজ বুঝবে না। নারীরা যারা আমাদের আর্টিকেল 15 দ্বারা স্পেশাল পাওয়ার দেওয়া আছে আমাদের সংবিধানে, যে নারীদের এবং শিশুদের জন্য স্পেশাল আইন তৈরি হতে পারে তাদের সুরক্ষার জন্য, সেই বারবার বারবার যখন নারীদের সম্মান ভুল লুণ্ঠিত হয়েছে, নারীদের সম্মান আজকে কোথায়? আজকে আমাদের অভয়ার কাণ্ড সবাই ভুলেই গিয়েছে, সবাই সবার মতন করে আনন্দে থাকছে, হা হা হি হি করে হাসছে, খাচ্ছে, ঘুরছে, বেড়াচ্ছে, উৎসব পালন হয়েছে, কিন্তু না, সে অভয়া আজ পর্যন্ত কিন্তু আমাদের বিচার পায়নি। এইগুলো শুধু রাজনীতিকরণ। এরপরেও যদি আপনারা না বুঝতে পারেন, অনেক দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে, আপনারা আর এগোতে পারবেন না। নারীরা, মায়েরা তখন কিন্তু আঁচল ওড়না টেনে টেনে কিন্তু বিছানায় নিয়ে গিয়ে কিন্তু আপনাদেরকে মানে পশুর থেকেও খারাপ অবস্থায় ধর্ষণ করবে। সেই জায়গাটা যাতে না আসে তার জন্য আপনারা এখনই টেক চার্জ করুন। আমাদের বাংলার মায়েরা যথেষ্ট শক্তিশালী, তারা যথেষ্ট পাওয়ারফুল, তাদের ওই 1000 টাকা 2000 টাকা ভাতার জন্য তাদের কিছু আটকে যায় না। তাদেরকে এটা মাথায় নিয়ে আসতে হবে, এটা গণতন্ত্র নয়, এটা এককতন্ত্র, এটা রাজারানীর সরকার নয়। এক্ষেত্রে আমাদের গণতন্ত্রের রুল অফ ল, ডেমোক্রেসি সেটা এস্টাবলিশ করার জন্য এগিয়ে আসতে হবে, পড়াশোনা করতে হবে। শুধু আইনজ্ঞই নয়, যারা আইনজ্ঞ নয়, যারা লেম্যানও, তাদেরকেও আইনের বেসিক এডুকেশন, বেসিক পড়াশোনা সেই ব্যবস্থা করতে হবে আমাদের ক্যাম্পেনিং করিয়ে, যাতে মানুষের মজ্জায় মজ্জায় ঢুকে যায় যে আমাদের বেঁচে থাকাটা, নারীদের সম্মান পাওয়াটা, সম্মানের সঙ্গে বাঁচাটা আমাদের মৌলিক অধিকার, এটা কোনো দয়া ভিক্ষা নয়।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিধানসভায় বিবৃতি মুখ্যমন্ত্রী, তিনি বলছেন যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারত সরকার পুরোপুরি নীরব আছে। তিনি আরো বলেন যে প্রধানমন্ত্রী না পারলে বিদেশমন্ত্রী এ বিষয়ে সংসদকে জানায়। অথচ যখন বাংলাদেশে এইরকম একটা পরিস্থিতি হয়েছিল, হিন্দুরা মার খাচ্ছিল, তখন তিনি বলেছিলেন যে ওই পার থেকে যদি মার খেয়ে আসে তখন আমাদের বাংলাতে ফায়দাবাদ আছে। তিনি বলেছিলেন যে এখানে চলে আসে।
আমাদের আদরণীয় এবং সম্মানীয় শ্রী নরেন্দ্র মোদীজি, যার জন্য আমরা রাত্রিবেলা শান্তিতে ঘুমোতে পারি খেয়ে, যে সব সময় আমাদের দেশটাকে তার নিজের মানে চওড়া 56 ইঞ্চির ছাতি দিয়ে আগলে রেখেছে, সেই আমাদের শ্রী আদরণীয় নরেন্দ্র মোদীজি কিভাবে আমাদের বাংলাদেশি হিন্দুদের জন্য কি করবেন আর করবেন না সেটা আমরা মাননীয়ার থেকে প্রথমত শিখবো না। বেটার উনি প্রথমে আমাদের রাজ্যে যে হিন্দুরা আছে তারা কতটা অত্যাচারিত হচ্ছে, আজকে বেলডাঙ্গায় যে ভয়াবহ ঘটনা ঘটে গেছে, যে মূর্তি ভাঙা হয়েছে, মা কামাখ্যা থেকে শুরু করে মা ঠাকুর, বিভিন্ন হনুমান মন্দির থেকে শুরু করে টেম্পোরারি এবং অস্থায়ী, স্থায়ী অস্থায়ী উভয় মন্দির ভাঙচুর হয়েছে, উনি প্রথম সেটা নিয়ে আগে ভাবুন, তারপরে উনি কথা বলবেন। আজকে আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজি সিএ এনআরসি দিয়েছেন, করেছেন, এই যে just to protect the Hindus, সেটা কি আপনারা জানেননি? মাননীয় কি সেটা ভুলে গিয়েছেন? আমি এটাই প্রশ্ন করছি। তার কারণ আজকে যখন বাংলাদেশের সঙ্গে আজকে যখন এই ঝামেলাটা লাগছে, আজকে দিনে যখন বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ উত্তাল, তখনই যদি আপনি বলেন যে দেনান দেন তাদেরকে আমরা এই দেশে সুইচ করে নেবো, তাহলে উনি কি আইন কানুনটা ভুলে গেছেন? আমাদের যে ইন্টারনাল সিকিউরিটি বলে একটা জিনিস আছে, আইন আছে, উনি কি আইনের ঊর্ধ্বে? পশ্চিমবঙ্গ সেটা ভারতের একটা ইন্টিগ্রাল পার্ট, তাহলে সেই উনি পশ্চিমবঙ্গের এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে উনি কিভাবে এই কথাটা বলতে পারেন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উনি হতে পারেন, কিন্তু উনি এটা কখনোই এটা বলতে পারেন না যে আমাদের শ্রী নরেন্দ্র মোদীজি কেন্দ্রের সরকার কি ঠিক করবে, আমাদের জন্য যেটা বেস্ট, আমাদের সিকিউরিটির জন্য যেটা বেস্ট সেটাই আমাদের নরেন্দ্র মোদীজি করবেন। আর যদি আজকের দিনে দাঁড়িয়ে যদি আজকে ওদের এতটাই সমস্যা হয়, তার জন্য যা যা সেফটি সিকিউরিটি অবলম্বন নেওয়া দরকার, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুদা সব সময় লড়ছেন। এখানে কালকেও পর্যন্ত উনি পেট্রোল বর্ডারে বলে দিয়েছেন যে কোনো রকম ভাবে এদেরকে ভিসা আমাদের দেওয়া যাবে না, তার কারণ এরা পুরোপুরি আমাদের ক্ষতি করছে, আমাদের দেশে আসছে, খাচ্ছে, পড়ছে, জল, খাদ্য সমস্ত কিছু পাচ্ছে, আমাদের দেশের ইন্টারনাল সিকিউরিটিটাকে নষ্ট করছে। এখন আমার যেটা মনে হচ্ছে যে টার্গেট এটাই, কিছু শাসক এবং শাসিকাদের যে ওই বাংলাদেশিদেরকে আমাদের দেশে ঢুকিয়ে আমাদের দেশের ইন্টারনাল সিকিউরিটিটাকে পুরোপুরি কম্প্রোমাইজ করে দিতে, যেটা যেহেতু নরেন্দ্র মোদী সরকার মানে ঢাল হয়ে যেহেতু রক্ষা করে যাচ্ছেন, ওনার সেটাই টার্গেট যে ইন্টারনাল সিকিউরিটি যদি কোনোভাবে নষ্ট করে দেওয়া যায় তাহলে ভারত উত্তাল হয়ে যাবে। ওনার কি, উনি তো সিকিউরিটি নিয়ে বসে থাকবেন, মার খাবে তো সাধারণ মানুষ। যেভাবে এটা একটা সেকেন্ড পাকিস্তান দেশ, একটা বাংলাদেশ, তাদেরকে আমরা কি করে বিশ্বাস করবো আজকের দিনে যে পরিস্থিতি? হ্যাঁ, ওখানে মাইনরিটিরা মার খাচ্ছে, হ্যাঁ ওখানে হিন্দু জনসমাজ বঞ্চিত, জানি আমরা সেটা সবাই জানি। তখন কি করছিলেন মাননীয়? তখন কি করছেন? তাহলে একটা পার্টিকুলার জনগোষ্ঠীকে এনে এখানে তাদেরকে পুষে তাদেরকে ফেক আধার কার্ড বানিয়ে তাহলে ভোট ব্যাংকটাকে কেন উনি ক্যালকুলেটিভলি এগিয়ে নিয়ে গেলেন? তখন ওনার মনে ছিল না দেশের ইন্টারনাল সিকিউরিটি ভায়োলেট করা তো একটা ক্রাইম। আমরা বলতে পারি আমাদের দেশের, আমাদের সরকার আমাদের দেশের জন্য ভালোর জন্য তারা সরকার যেটা মনে করবে সরকার অবশ্যই সেইভাবে এগোবে, সরকার অবশ্যই সেভাবে কাজ করবে।
এই প্রসঙ্গে কুণাল ঘোষ বলছেন যে বিজেপি নাকি মানুষের আবেগ নিয়ে খেলছেন, এই করবো সেই করবো, ওটা বন্ধ করে দেবো, এই পরিষেবা বন্ধ করে দেবো, এইসব না করে যান না কেন্দ্রীয় সরকারের কাছে গিয়ে জানান, স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে জানান।
কি জানাবে বাংলাদেশের জন্য? স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে জানাবে? এটা বলছে কেন্দ্রের সরকার খুব ভালো করেই জানে কেন্দ্রকে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়, এবং কেন্দ্রের সরকার এটাও জানেন আমাদের দেশের আমাদের যারা জনগণ তাদেরকে কিভাবে সেফভাবে রাখতে হয়, সেটা দয়া করে ওনাদেরকে বলার দরকার নেই। কেউ আবেগ নিয়ে কারা খেলছে, মুসলমান ভাই বোনদের আবেগ নিয়ে এই দল, এই তোলামূল দল, সেটা সবাই খুব ভালো করেই জানে। আবু সিদ্দিককে কিভাবে মানে ইলেকট্রিক শক দিয়ে মারা হয়েছে, কতগুলো মুসলমান ভাইদেরকে ডিপ্রাইভ করা হয়, তাদেরকে ভোট ব্যাংকের রাজনীতি করে, সেটা খুব ভালো করেই মুসলমান ভাই বোনেরাই জানেন এবং তারাই ভালো করে বলবেন। আজকে রাজনীতি করে আমরা ভাবছি এগুলো শো অফ, শো অফ, এগুলো আপনি দেখে নেবেন, মিলিয়ে নেবেন আজ থেকে 6 মাস বাদে এগুলো কোথায় থাকে এই প্রতিবাদগুলো। এগুলো জাস্ট রাজনীতি করার জন্য সেই চোখে পট্টি লাগিয়ে মানে ধুতরো ফুল দেখানোর মতন বা চোখে যে রঙিন চশমাটা পরিয়ে তো দেখাতে হবে, এটা রঙিন চশমা পরানোর রাজনীতি করছেন তোলামূল সরকার, এর বাইরে আর কিছুই করছে না। আর ফালতু ফালতু আমাদের কেন্দ্রের শাসক দলরা তারা মানে নাটক করে তারা শো অফ করছে, এইগুলো বলাটা তার স্বভাব। তার কারণ তিনি জানেন প্রতি মুহূর্তে কিভাবে কেন্দ্রের সরকার আমাদের যেটা ইন্টারনাল সিকিউরিটি সেটাকে রক্ষা করার জন্য প্রতি মুহূর্তে কিভাবে লড়াই করে চলেছে।
দিদি, কেবলমাত্র হিন্দু মুসলমান বলে নয়, শাসক দল মাত্রই বিরোধিতা সহ্য করতে পারে না। এদেশে উত্তরপ্রদেশে যেমন মুসলিমদের ওপর নির্যাতন হয়েছে, তেমনি বাংলাদেশেও হিন্দুদের ওপর হয়েছে। কোনোটাই কাম্য নয়, তবুও হয়। বাংলাদেশে এমনই মত প্রকাশ করেছেন অনেকে। শাসকের চরিত্র কি এমনটাই?
শাসক মানে অবশ্যই বিরোধী দলের, আপনি যেটা বলছেন যে প্রতিবাদ করবে অবশ্যই। তাহলে আমি আপনাকে একটা জিনিস বলবো, আমরা পলিটিক্যাল সায়েন্স পড়েছি এবং আমরা পলিটিক্যাল সায়েন্সে আমরা জানি ডেমোক্রেসিটা কি হয়, এবং এটা আপনাকে বেসিক জানতেই হবে। সংবিধানের ছাত্রী হিসাবে আপনাকে আমাকে তো জানতে হবেই, এবং এটা ভারতবাসী হিসাবে এবং গণতান্ত্রিক নাগরিক হিসেবে সকলকেই এটা জানা প্রয়োজন যে ডেমোক্রেসি কিন্তু is of the people, for the people, by the people, মানে একটা ডেমোক্রেসিতে একজন শাসক দল থাকবে এবং একটা বিরোধী দলও থাকবে।
ঠিক যেরকম একটা রান্না করতে গেলে তুমি যখন একটা খিচুড়ি বানাও, ঠিক সেরকম একটা চাল দাও, চালের সঙ্গে যেমন ডাল থাকে, ডালের সঙ্গে যেমন চিনি থাকে বা হলুদ থাকে বা তেল থাকে বা মশলা থাকে, সবটাই কিন্তু part and parcel of that particular preparation, যেটা হচ্ছে খিচুড়ি। ঠিক সেই রকম ভাবে একটা ডেমোক্রেসিতে, একটা গণতন্ত্রে এটা তো সেম যে বিরোধী দল থাকবে এবং শাসক দল থাকবে, তাই বলে শাসক দল এইরকম ভাবে অ্যাটাক করবে, এটা definitely rule of law violate করছে। তাকে খুন করা, তাকে মেরে দেওয়া, তাদেরকে ধর্ষণ করা, তাদেরকে মানে ভোটাধিকার কেড়ে নেওয়া, মানুষ ভয়ে লুকিয়ে ঘরে বসে রয়েছে মাথা চাপা দিয়ে, যাতে করে তারা ভোট দিতে গেলে পরের দিন তাদেরকে মেরে দেবে। এটা তো অবশ্যই shameful democracy, definitely this is shameful democracy. ডেমোক্রেসিতে বিরোধী পক্ষ থাকবে, শাসক পক্ষ থাকবে, এটা খুব স্বাভাবিক। আর এই রকম ভাবে লড়াই করা, মানে এইরকম নগ্নভাবে, মানে অপমানজনকভাবে এইভাবে বিরোধীকে অপমান করা এবং তাদেরকে একরকম মানে জীবন মানে নিঃশেষ করে দেওয়া, এটা শেমফুল ডেমোক্রেসি, এটা লজ্জাজনক গণতন্ত্র। সেই ক্ষেত্রে যদি কেউ কোনো বয়ান দিয়ে থাকেন, সেটা ঠিকই বলছেন অবশ্যই। আজকে যেটা তৃণমূল সরকার যেটা করছেন, অবশ্যই সেটা ধিক্কারজনক। আজকে কোনটা মানে কোন কোন মন্ত্রী জেলে নেই, এক এক করে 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 এর মধ্যে রাজনীতিকরণ করে আজকে তারা জামিন পাচ্ছে। দেখুন, অনেক কথাই বলা যায়, কিন্তু সব কথা আবার ক্যামেরার সামনে বলা যায়ও না। তাই আপনারা সেটা মানুষ সবই বুঝতে পারছে। আমি এটাই বলবো, মানুষ সবই দেখছে, মানুষ এত বোকা নয়, মানুষ সবই বুঝতে পারছে। মানুষ উত্তর ঠিকই দেবে, আজ না হয় কাল। এখনো যাদের চোখে পট্টিটা খোলেনি, তাদের চোখের পট্টিটা ডেফিনেটলি খুলে যাবে সুনার অর ল্যাটার।
আর দিদি, এক মাস, প্রায় এক মাস পিছিয়ে গেল চিন্ময় দাসের জামিন মামলার শুনানি। কোনো আইনজীবী সওয়ালের জন্য না পাওয়ায় পিছিয়ে গেল এই শুনানি। তারা ভয় পাচ্ছেন যে যদি অ্যাটাক হয় তাদের উপরে।
আচ্ছা, পিছিয়ে গেল, দেখুন পিছিয়ে তো যাবেই। যে দেশটা হচ্ছে একটা জামাতের এবং আইএসআইএস যারা এজেন্ট পোষে, আজকে যারা জিহাদিকরণ করে, আজকে যারা পাকিস্তানের দ্বিতীয় ভার্সন, তাহলে তারা এইগুলো করবে, এটা আমাকে অবাক করছে না। তারা ভদ্রলোককে ভেতরে না খেতে দিয়ে জেলের মধ্যে সরকারি তাদের মেরেও দিতে পারে, তারা পয়জনও মেশাতে পারে। তারা তো আলটিমেটলি কিডন্যাপই করেছে আমাদের চিন্ময় প্রভুকে। তিনি যেহেতু সনাতনী, ওই যে বারবার আমি বলি সনাতন ধর্মটা শুধুমাত্র একটা দেশের মধ্যে কিন্তু মানে নয়, মানে it is actually এটা খুব ব্রড জিনিস। আমাদের হিন্দু ধর্মটা, সনাতন ধর্ম খুব ব্রড জিনিস। তো তাহলে সেই সনাতনীকে আজকে সে সনাতন ধর্মাচরণ করেন বলে, সনাতনীদের পাশে থাকেন বলে, বাংলাদেশের মতো একটা দেশে যেখানে তুমি মুসলিম ধর্ম ছাড়া আর কোনো ধর্ম আচরণ করতে পারবে না, যত তোমাকে কনভার্সন করিয়ে দেবে, তোমাকে জোর করে ধর্ষণ করা, কেটে দেওয়া, কচু কাটা করে দেওয়া, এই ধরনের ঘটনাই ঘটে যাবে। তাহলে সেই রকম দেশের ক্ষেত্রে এটা খুবই স্বাভাবিক যে তারা জামিনের ডেট পিছিয়ে দিয়েছে, আইনজীবীদের উপরে অত্যাচার করছে, মারধর করছে। যে দেশে কোনো রুল অফ লই নেই, সেখানে ডেমোক্রেসি বলেই তো কিছু নেই। এটা হবে, এটাই কি খুব স্বাভাবিক নয়? এটা খুবই স্বাভাবিক।